মানসিক অশান্তি আপনার আমার সব রোগের জন্য দায়ী, যার কারণে আপনি নিজেকে মানসিকভাবে যত ভালো রাখতে পারবেন, দেখবেন আপনার জীবনের সমস্যাগুলো তত দ্রুত তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। ব্যাপারটা একটু গুছিয়ে বলি। যেমন আপনার কোনো কারণে শারীরিক অসুস্থতা আপনাকে যতটুকু না কাবু করতে পারে, কারণ শারীরিক অসুস্থতা আমরা জানি, আমার মাথা ব্যথা করছে বা আমার জ্বর হচ্ছে, যার জন্য কোন মেডিসিন নিতে হবে, প্রাথমিকভাবে এটা আমি আপনি আমরা সবাই জানি। কিন্তু মানসিকভাবে আমরা যখন কোনো বিষয় নিয়ে খুব বেশি চিন্তিত থাকবো, মানসিকভাবে আমরা ওই ব্যাপারটা সলভ করার চেষ্টা করব কিন্তু করতে পারবো না, ঠিক ওই সিচুয়েশনে আমরা যখন থাকবো তখন আমাদের উপরে যে কোনো অন্য কোনো রোগ ভর করবে এবং সে অন্য কোনো রোগ ভর করার ফলে সেই রোগটাকে প্রতিরোধ করার ক্ষমতা আমাদের বডিতে কিন্তু কম থাকে যখন আমরা খুব ডিপ্রেশনে থাকি বা হতাশাগ্রস্ত থাকি। ঠিক ওই মোমেন্টে যেটা হয়, আমাদের উপরে আপনার ডায়াবেটিস, প্রেশার, তারপর বড় বড় যে অসুখগুলো আছে, এর চেয়েও বড় যেমন ক্যান্সার, তারপরে আপনার আরও বড় বড় যে প্রবলেমগুলো আছে আমাদের ফিজিক্যালি আমাদেরকে দুর্বল করে দেওয়ার, এই অসুখগুলো আমাদের ভিতরে ভর করতে পারে তখনই যখন আমরা মানসিকভাবে আমরা খারাপ থাকি, অশান্তিতে থাকি। এই জন্য সবসময় চেষ্টা করবেন নিজের মন এবং মানসিকতা ভালো রাখার। যে কোনো সিচুয়েশনে পজিটিভ থাকবেন এবং চেষ্টা করবেন সলভটা নিজের মস্তিষ্ক থেকে যাতে আসে, অন্যের উপর ডিপেন্ডেন্ট না করে নিজের প্রবলেম নিজে সলভ করার চেষ্টা করেন, দেখবেন জীবনটা অনেক সুন্দর এবং সহজ হয়ে গেছে। খুব ভালো থাকবেন।